10:25, 20 মিনিট লেট আজকে। 11:42 বাজে, আমাদের ট্রেন এখন বর্ধমান স্টেশনে এসে থেমেছে।
আমরা বর্ধমান থেকে বেরিয়ে গেছি। এখন হচ্ছে মা চাউমিন বার করেছে বাড়ি থেকে, এটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে।
বাড়ি থেকে আমরা বানিয়ে এনেছি। এই একটা ডাব্বা আছে,
আরেকটা ডাব্বা আছে।
তাই তো অর্ক নিয়ে এসেছে।
সব।
ভেতরটা দেখাই।
এই হলো আমাদের চাউমিন।
চাউমিন প্লাস হলো পাস্তা।
পাস্তা অল্প দিয়ে দিয়ে।
ব্রেকফাস্ট দেরি করে হয়েছে, তো একটু কফি নিয়ে নিচ্ছি এখান থেকে। একদম এক বছর পরে চলে এলাম শান্তিনিকেতন পৌষ মেলায়। আগের বার পৌষ মেলাটা অ্যাটেন্ড করতে পারিনি, আর এবার চলো দেখি মেলা কেমন হয়েছে। ভিড়, লোকজন ফিরছে, টিটি পুরো ভর্তি স্টেশনে, প্রচন্ড চেকিং হচ্ছে। আমাদেরকে অটো এইখানে নামিয়ে দিয়েছে। এবার আমাদের মেলার জন্য এই দিকটা দিয়ে যেতে হবে। চলে এলাম মেলা প্রাঙ্গণে, শান্তিনিকেতন পৌষ মেলা। প্রায় 5-6 বছর পর এটা শুরু হয়েছে। 7ই পৌষ থেকে এই মেলা শুরু, 24শে ডিসেম্বর থেকে। হোটেল নিশা এর সামনে থেকে আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করছি। প্রচুর ভিড় এখন থেকেই মেলায়, আর অনেক বছর পর এই মেলাটা আবার হচ্ছে, সেটাই হলো এর একমাত্র কারণ। মেলার প্রধান আকর্ষণ এই স্টলগুলো নয়, বিশ্বভারতীর যে অনুষ্ঠান সেটাই মেলা প্রাঙ্গণের মূল উদ্দেশ্য। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মধর্ম দীক্ষাকে কেন্দ্র করে এই পৌষ মেলার প্রচলন করেছিলেন এবং পরবর্তীকালে এই পৌষ মেলা আরও জমজমাটি হয়, বাউল গান হয় এবং বিশ্বভারতীর যারা ছাত্রছাত্রী তারাও এই মেলায় অংশগ্রহণ করতেন, অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। পৌষ মেলা, মেলা প্রাঙ্গণ, এইখানে আর যেতে দিচ্ছে না। আর এখানে প্রচুর পার্কিং এরিয়া আছে। এই যে এখানে ব্রিজ, আর জাস্ট পেরিয়েই, ব্রিজটা পেরিয়েই এখানেই আমাদের টোটো ছেড়ে দিল। চারিদিকে মেলার জন্য এই হাটেও খানিকটা এরকম আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না, মানে টোটো এদিক দিয়ে গেলে টোটোকে আবার অন্য দিক দিয়ে আসতে হবে, এবার সেই জন্য আমাদের এখানে নামিয়ে দিল। এবার আমাদের এখান দিয়ে হাঁটতে হবে অনেকটা।
অনেকটা হাঁটা, এটা 1-1.5 কিলোমিটার হাঁটা।
এখানটা হলো সোনাঝুরি হাটের পার্কিং। এখানে পিঠে বসেছে, আক্ষরিক অর্থেই লাল মাটি আর লাল মাটির দেশে দেশ দেখতে পাচ্ছি। ভেতরে যাই আস্তে আস্তে। এখানে প্রচুর পিঠে হচ্ছে। এখানে কি সুন্দর সব সরা তৈরি করছে, দারুণ, এগুলো কি সুন্দর। ডোকরার নেকলেস আছে। আর এই হলো মাটির থালা। এই জ্যাকেটগুলো কত করে? এখানে দই আর রাবড়ি বিক্রি হচ্ছে। অ্যাকচুয়ালি হাটটা কিন্তু এই প্রাঙ্গণ থেকেই শুরু হয়েছিল। তো চলে এলাম রামশ্যাম রেস্টুরেন্টের সামনে। বাইরেও এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। খুব সুন্দর সুন্দর চাদর আছে। সামনেটায় দেখতে পাচ্ছি পান বানাচ্ছে। তো আমরা ভাবছি একটু শকুন্তলায় লাঞ্চ করব, কারণ আগের বার রামশ্যাম তোমরা দেখেছো। তো দেখা যাক, চলো একটু এদিকে। আর এখানে হলো রামশ্যামেরই এখানে বাউলরা আছেন আর কি। আগে হলো কাঁসার থালা দিত, এখন এই মাটির থালার ওপরে এই মাটির শালপাতা দিয়ে এরকম অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি। আর চলে এসেছে চিংড়ি আর মাটন,
চিংড়ি কোথায়? কাতলা।
এই কাতলা আর মাটন, হ্যাঁ হ্যাঁ সরি সরি। তো আমাদের কাতলা মাছ চলে এসেছে, আর এইখানে হলো মাটন। বাহ সুন্দর। দুপুরে শকুন্তলা রিসর্টে খাওয়া দাওয়া করলাম। আর এখানে শকুন্তলার একদম সামনে 350। এটা 44 সাইজের,
না এটা আছে, হ্যাঁ চলে।
44 সাইজের। এর থেকে বড় হবে। আমরা এখন বেরোচ্ছি খোয়াইয়ের হাট থেকে।
এখানে যতক্ষণ আলো থাকে ততক্ষণ ব্যাপারীরা থাকেন। কি সুন্দর চাঁদ উঠেছে এখানে। প্রান্তিক স্টেশনে বসে আছি আর বসে বসে চাঁদ দেখছি। আমাদের ট্রেন আসবে, গণদেবতা। বোলপুর স্টেশন, ট্রেন এখানে 5 মিনিট দাঁড়াবে। আমরা উঠেছি, এই ছাড়লো ট্রেন। আমরা গণদেবতা এক্সপ্রেসে করে যাচ্ছি। সকালবেলা শান্তিনিকেতন এক্সপ্রেসে আমরা উঠেছিলাম 10টা 5-এ হাওড়া থেকে, ওটা একটু লেট করেছে। আর আজকে আমরা 12:30টায় এসে আমরা বোলপুরে নেমেছি বা শান্তিনিকেতনে নেমেছি। তো আজকে আমরা যেটা গেছিলাম যে একটা ওয়ান ডে শান্তিনিকেতন ট্রিপ, যদি কেউ মনে করো যে না শুধু হাটে যাব, আর যেহেতু পৌষ মেলাটা ছিল সেই জন্য পৌষ মেলা আর সোনাঝুরি হাট দুটোই করেছি। তো দুটো করে আমরা একই দিনে সেম ডেতে আবার ফিরছি হাওড়াতে। তো এটা হলো 6টা 13-র একটা গণদেবতা এক্সপ্রেস, যেটা আমরা প্রান্তিক থেকে উঠেছি। বোলপুর থেকে আমাদের যেহেতু বোর্ডিং ছিল, কিন্তু এই স্টেশনটা অ্যাকচুয়ালি হাট থেকে খুব কাছাকাছি হয়, তো সেই জন্য আমরা প্রান্তিক থেকে উঠেছি, উঠে এই এখন বোলপুর ছাড়ছে, প্রান্তিক থেকে বোলপুরে এলাম, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো একদিনেই আমরা পুরো ট্রিপটা কমপ্লিট করলাম আর কি। তো দেখা যাক, 9টা 40-এ পৌঁছবে হাওড়া স্টেশনে। তো দেখা যাক আজকে কত দেরিতে বা কত আগে গিয়ে আমাদের ট্রেনটা পৌঁছয়, কারণ এমনিতেই এটা আধ ঘন্টা লেট। তোমারটা 43 বাজে, এটা এখানে আসার কথা ছিল 6টা 13, তো বুঝতেই পারছো আলটিমেটলি 30 মিনিটসের একটা লেট হয়ে চলছে। দেখা যাক কটায় পৌঁছয়। এখানে কিন্তু অনেকটা লেগ স্পেস আছে। আর এইখানে একজন পুলিশ স্যার, পুলিশ আর কি, উনি পাহারা দিচ্ছেন যাতে অন্য কেউ বাইরে থেকে না আসে। আমরা কিছুদিন আগেই এটা আমরা ইউপিতে দেখলাম, সেখানে তো সবাই উঠে টুঠে একাকার অবস্থা। তো যাই হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা এই সুযোগটা পাচ্ছি। তো আপাতত এখানে ঝালমুড়ি উঠেছে।
খুব ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
ব্যান্ডেল স্টেশন, 9টা 40-এ আমরা পৌঁছে যাব। এই তো দেখতে পাচ্ছি একটা বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে হাওড়া স্টেশনে ঢোকার মুখে। 9:30 বাজে এখন, আমাদের ট্রেন হাওড়ায় ঢুকছে। 17 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে থামলো।
আমরা এক্সিট হচ্ছি হাওড়া স্টেশন থেকে। আবার সেই হাওড়া ব্রিজ, 9:17-তে তখন এই হাওড়া ব্রিজ দেখেছিলাম। মোটামুটি 12 ঘন্টার মধ্যেই আবার ব্যাক করলাম শান্তিনিকেতন ঘুরে। আর এখন 9:40 মতন বাজে, আমরা আবার চলে এসেছি হাওড়াতে। মোট 12 ঘন্টার মধ্যে আমরা আবার শান্তিনিকেতনে গিয়ে শান্তিনিকেতন থেকে ব্যাক করলাম, পুরো একদিন। তোমাদের এই একদিনের যে সফরটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর এরকম কোনো জায়গা থাকলে যে একদিনের মধ্যে ঘুরে ব্যাক করা যায়, এরকম কিছু জায়গা থাকলে আমাদেরকেও নিশ্চয়ই জানিও কমেন্ট বক্সে। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো।